আদেশ গুলো জানার পরে দেখার পরে বসার পরে যারা ভুলে গিয়েছিল আমার নির্দেশ যখন আল্লাহ নির্দেশ জানার পরে মানুষ ভুলে যায় ওই মানুষ গুলোর জন্য যত আরামদায়ক বিষয় আছে দিনের পর দিন আল্লাহ খুলতে থাকে খাতাখানা আমি আল্লাহ নিজে খুলে দেয় এখানে ফাইল সরাসরি আল্লাহ আব ওয়াবা বাবের বহু বছর যateroকমের আনন্দের বিষয় dunia আছে এগুলো সব আমি আল্লাহ একটার পর একটা খুলতে থাকি এখন আমার প্রশ্ন দুইটা একদিকে আল্লাহর আদেশ জানার পরে মানুষ অবাধ্য হয়ে যায় ফাম বিল্লাহি ওয়া এরহমাতিহি ফামিদানিকা ফাল ইয়াখফউ

লেখন আনন্দের বিষয় যেটা ফালিয়া ফরহ ই আয়াতের তাফসিরে তাবাদির ভেতরে ফিজিলাল কোরআনে এই দুইটা এক মত মুফাসসির লিখেছেন রেভিনি কোনো জিনিস নিয়ে আনন্দ করা ঠিক না কারণটা আজ আছে কাল থাকবে না কোনো গ্যারান্টি নেই অতসে 15 বছরে আমরা অনেককেই খামোর তাপে আনন্দ করতে দেখেছিলাম ঠিক এটা কি বেশি পড়ে ফেলল